আসসালামু আলাইকুম, chalantika Borka house আপনাদের জন্য আবারও চলে এসেছে বাংলাদেশের খুবই ভাইরাল এবং গর্জিয়াস একটি হুডি সেটের আপডেট নিয়ে, একদম রিজনেবল একটি প্রাইসে। এটা হচ্ছে tuba koti set. শুরুতে আমি ক্যাটালগটা দেখাচ্ছি। থ্রি পার্টের একটি সেট, খুবই চমৎকার একটি প্রোডাক্ট। আজকের ভিডিওতে এটা সম্পূর্ণ ডিটেলস আপডেট আপনারা পেয়ে যাবেন। আমরা আমাদের লোকেশন থেকে নিজেরা ভিডিও করে প্রোডাক্ট সেল করে থাকি। দেখতে পাচ্ছেন আমার হাতে রয়েছে তুবা কোটি সেটের উপরের পার্টটা, এটা হচ্ছে একটি আভায়া কোটি হিসাবে থাকবে এটা। আর এটার ফ্রন্ট সাইডের ফার্স্ট লেয়ারটা কাট করা থাকবে, দেখতে পাচ্ছেন এটা কাট করা থাকবে এবং এখানে ফ্রন্ট এন্ড ব্যাক প্যানেলে আপনার পালের ওয়ার্ক পেয়ে যাবেন। পালগুলো হচ্ছে স্টিলের পিনের মাধ্যমে রিপিট করে বসানো, দুবাই চেরি ফেব্রিক্সে তৈরি, যেটা খুবই সফট এবং কমফোর্টেবল। বডি ফ্রি সাইজের, এখানে শুধুমাত্র শোল্ডারটুকু সুইং করা, বাকি সম্পূর্ণটা হচ্ছে সুইংলেস। দেখতে পাচ্ছেন এটা হচ্ছে এটার উপরের কোটির পোর্শনটা। আমরা সাইজ রেখেছি চারটা, সাইজগুলো হচ্ছে 50, 52, 54 এবং 56। এটার ইনার হিসেবে আপনারা পেয়ে যাবেন অলমোস্ট 300 ইঞ্চি ঘেরের এই গ্রাউন্ডটা, ফ্রন্ট এন্ড ব্যাক প্যানেল মিলিয়ে অলমোস্ট 300 ইঞ্চি ঘের হবে। বডি হবে ফ্রি সাইজের, 48 থেকে 50 মেজারমেন্টের। লুপ থাকবে বডি ফিটিং এর জন্য এবং এটা স্লিভ সহ খুবই চমৎকার। স্লিভসে আপনারা হচ্ছে স্মোকি পেয়ে যাবেন, হেলদি আনহেলদি যে কেউ এটাকে ইজিলি ওয়্যার করতে পারবেন। ডাবল লেয়ারের মৌসুমি হাতা, তার পাশাপাশি এখানে একটি লুপ থাকবে যেটা অনেকটা রিং এর মতো একটা আউটলুক দিবে। চারটা সাইজ অ্যাভেলেবেল। এটার সাথে আরো একটি পার্ট থাকবে, সেটা হচ্ছে এটার হুডি সেট। আমি হুডিটা দেখিয়ে দিচ্ছি আপনাদের, ফুল কাভারেজ ফ্রি সাইজের এই হুডি সেটটা আপনারা এখানে পেয়ে যাবেন। দেখতে পাচ্ছেন এটা একদমই ফ্রি সাইজের হবে। এখানে আপনারা ফ্রন্ট সাইডে কপাল ঢাকার জন্য এক্সট্রা ফেব্রিক্স পেয়ে যাবেন, ডাবল লেয়ারের নোজ মেকআপ থাকবে, লুপ থাকবে এবং এটাকে ফ্রন্ট সাইডে অ্যাটাচ করার জন্য একটি স্ল্যাব বাটন আপনারা পেয়ে যাবেন। তার পাশাপাশি একটি বাটারফ্লাই পেয়ে যাবেন, খুবই কিউট, দেখতেই পাচ্ছেন স্ল্যাব বাটনের সাথে বাটারফ্লাইটা করা থাকবে। এই হুডি সেট, এটার 300 ইঞ্চি ঘেরের একটি ইনার এবং খুবই গর্জিয়াস এই আভায়াটা মিলিয়ে 3 লেয়ারের এই tuba koti সেটটা আমরা দিচ্ছি আপনাদের মাত্র 2000 টাকায়। এই প্রাইসে সরাসরি আপনারা আমাদের আউটলেটে এসে প্রোডাক্টটাকে দেখে শুনে পারচেজ করতে পারেন। আমাদের আউটলেটের লোকেশনটা হচ্ছে ঢাকা গুলিস্তান 0 পয়েন্টের অপোজিটে পীর ইয়ামিনী মার্কেটের দ্বিতীয় তলার দক্ষিণ পাশের 76, 77 এবং 78 নাম্বার আউটলেট। সেম প্রোডাক্টটাই ঘরে বসে থেকে আপনি অনলাইনে অর্ডার করতে পারেন। সেই ক্ষেত্রে আপনার যোগাযোগ করতে হবে স্ক্রিনে থাকা টেলিটক নাম্বারটা সেভ করে ইমো অথবা হোয়াটসঅ্যাপে আপনার নাম, মোবাইল নাম্বার, থানা, জেলা, গ্রাম এবং শুধুমাত্র ডেলিভারি চার্জের অ্যামাউন্ট সেন্ড করে ঘরে বসে থেকে আপনি অনলাইন অর্ডারটা কনফার্ম করে ফেলতে পারবেন। এই ছিল আজকের এই ভিডিওতে, দেখা হচ্ছে এই টাইপের আরো বেশ কয়েকটা নতুন ভাইরাল হুডিসের আপডেট নিয়ে। সেই পর্যন্ত আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।